হ্যালো বন্ধুরা, bongfashion এর তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যেমন জানেন প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন নিয়ে আসি bongfashion এ। তো হোলসেল এই যে আজকে নিয়ে এসেছি চুড়িদার, প্রাঞ্জলের যে churidar three piece, Patiala pant set, pencil pant set, এইসব দেখাবো আজকে ভিডিওতে। আর লাইভ কথা বলছিলাম ভিডিও শ্যুট করার সময়, তো ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, বুঝতে পারিনি, যেহেতু এটা নাইটি ম্যানুফ্যাকচার তো অনেক কারিগর আছে, তো কারিগররা গান শুনছে বক্সে। তো যাই হোক, সেই সাউন্ডটা এসেছিলো বলে সাউন্ডটা মিউট করে আমি আবার ভয়েস ওভার দিয়েছি। এই যে কি সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখুন, কালেকশন কালারগুলো দেখুন। হ্যাঁ, এখানে বলছিলাম যে সাদা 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 কালারগুলো কেন কেন বেছে বেছে রেখেছে সব দোকানদারগুলো, বাট সাদা কালারেরও ডিমান্ড থাকে এক এক এলাকায়। তো জাস্ট এটা খুলে দেখাবো, কত সুন্দর সুন্দর প্রিন্ট এসছে দেখুন। প্রাঞ্জলের এখন ডিমান্ডে চলছে প্রাঞ্জল, মানে এমন কোনো এলাকা নাই যে প্রাঞ্জল সেল হচ্ছে না। প্রাঞ্জল আর প্রাঞ্জল, প্রাঞ্জলের ওড়না, প্রাঞ্জলের চুড়িদার, প্রাঞ্জলের নাইটি, সব প্রাঞ্জল। মানে কি করবে আরও কী কী বানাবে জানি না, বাট যেগুলো বানাচ্ছে সবই রানিং আইটেম, হিট আইটেম, দোকানে থাকবে না কিছু, আসবে চলে যাবে। তো আসুন নিয়ে যান, এখানে হোলসেলের নাম্বার দিয়ে দিচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন যারা হোলসেলে নিতে চাইছেন। আর যারা এক পিস এক পিস নেবেন তারা আমার সাথে নিশ্চয়ই কন্ট্যাক্ট করবেন, যেহেতু আমার এটা রিটেল চ্যানেল আর হোলসেল ভিডিও আসে। তো আমাদের নাইটি ম্যানুফ্যাকচার, মেনলি নাইটি ম্যানুফ্যাকচারের জন্য কন্ট্যাক্ট করে নেবেন। আর churidar wholesale আর ওড়না হোলসেল, অল আইটেম বিশেষ হোলসেল কন্ট্যাক্ট করতে পারেন, বাট স্পেশালি আমাদের নাইটি ম্যানুফ্যাকচার। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আগেও নাইটি ম্যানুফ্যাকচার অনেক ভিডিও বানিয়েছি, তো ভিডিও শেষেও কিছু কিছু নাইটি ক্লিপ দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে পুরো বস্তা জাস্ট খালি হয়েছে, খালি হতে হতে মাল শেষ। এগুলো পুরো উপর থেকে ভর্তি ছিল, লোড ছিল। কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখুন, এই যে পুরো বস্তা থেকে পুরো নিউ ফ্রেশ বান্ডেল দেখতেই পাচ্ছেন, কত সুন্দর প্যাক করে পাঠিয়েছে। তো এগুলো ভাববেন না আমাদের ম্যানুফ্যাকচার, এগুলো ট্রেডিং করা আমাদের, আর নাইটি ম্যানুফ্যাকচার মেনলি। তো হোলসেল রেট আশেপাশে বেলডাঙ্গা হাট, দেবগ্রাম হাট, বেথুয়া হাট, ভগবানগোলা হাট, আশা করি তাদের থেকে কম দামে পাবেন। আপনারা কন্ট্যাক্ট করুন, হাটের থেকে কম প্রাইসে দেবো, এটা দামের চ্যালেঞ্জ থাকছে, দামের চ্যালেঞ্জ। তো আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ক্যাটালগ পৌঁছে যাবে আপনার কাছে। তো ভিডিওর সাথে থাকুন। লাস্ট একটু আমরা জাস্ট নাইটি ম্যানুফ্যাকচার যেসব কারিগরদেরও ভিডিও দেওয়া হয়েছে দেখে নিন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। কালেকশানগুলো ওয়াও, জাস্ট ওয়াও, দারুণ প্রিন্ট, প্রিন্টগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট কোনো কথা হবে না। তো লাইভ সাউন্ডটা শুনতে পেলে ভালো হতো। ভিডিওতে কী কী বলেছিলাম, ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, তো ইউটিউবে যেহেতু আপলোড করবো তো কপিরাইট চলে আসবে বলে জাস্ট সাউন্ডটা মিউট করে দিয়ে আমি আবার নতুন ভয়েস ওভার দেওয়া দেওয়া হয়েছে। তো আমার সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, প্লিজ লাইক দেবেন। লাইক দিলে আরও কী হয়, আমরা মোটিভেট হয়, মোটিভেট পাওয়া যায় আরও নতুন নতুন ভিডিও বানানো।
এই যে কালেকশন দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে প্রাঞ্জলের নাইটি ওনার দুপাট্টা সেট, এই যে প্রাঞ্জলের নাইটি কি সুন্দর সুন্দর, এগুলো সব ওনার সেট নাইটি প্রাঞ্জল কোম্পানি। এই যে সিট ফেব্রিক, আমরা নাইটি ম্যানুফ্যাকচার, তো নাইটি ম্যানুফ্যাকচার এই যে এগুলো ডাইরেক্ট কারখানা থেকে কারিগর নিয়ে মানে বাড়িতে এই যে এগুলো রেডি হয়েছে, এগুলো আবার সাজানো হবে। এই যে কারিগররা বসে আছে। তো এগুলো সব যেসব প্যাডলক মেশিন, এইসব মেশিনগুলো দু তিনটে এখানে আছে। আর বেশিরভাগ আমরা সিট কাটিং করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, তারা সব বানিয়ে এনে দিয়ে, মানে এলাকায় যেসব কারিগরগুলো আছে, মেয়েগুলো আছে, কাকিমারা, বৌদিরা যা যারা আছে এলাকায় সবাই নিয়ে যায় কাটিং, এনে এনে দিয়ে যায় বানিয়ে। এই যে হাসছে আমি ভিডিও বানাচ্ছি বলে। তো যাই হোক, লাইক দেবেন।